ঢাকায় চলচ্চিত্রের প্রযোজক, পরিচালক ও অভিনেতা সোহেল রানা। তিনি প্রথম মহান মুক্তিযুদ্ধের পটভূমি নিয়ে ওরা ১১ জন সিনেমার প্রযোজনা করেন। সিনেমাটি পরিচালনা করেছিলেন চাষী নজরুল ইসলাম। আজ ২৫শে মে বিএফডিসিতে এই সিনেমার অভিনয় শিল্পী ও কলাকৌশলীদের সংবর্ধনা দিয়েছে বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি। এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন সিনেমাটির প্রযোজক মাসুদ পারভেজ, যিনি ঢাকায় চলচ্চিত্রের সোহেল রানা নামে পরিচিত। এ সময় তিনি বলেন, ওরা ১১ জন সিনেমায় যারা কাজ করেছেন তাদের অনেকেই বিনা টাকায় কাজ করেছেন। এমনও দিন ছিল তখন প্রযোজক হিসেবে আমি তাদের ভাত পর্যন্ত খাওয়াতে পারিনি, অথচ আমরা সেই যুদ্ধের স্বীকৃতিটুকুও পাইনি। মাছ বিক্রি করে এই দেশে সিআইপি হয় অনেকেই, কিন্তু চলচ্চিত্র নির্মাণ করে কেউ সেটা হয় না। দেশ মুক্তির পর আমাদের স্বীকৃতি দেওয়া হয়নি, অথচ আমরা ঠিকই যুদ্ধ করেছি, জীবন বাজি রেখে তখন সিনেমা বানিয়েছি। সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাননীয় তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু এবং সিনেমার প্রয়াত নির্মাতা চাষী নজরুল ইসলামের স্ত্রী জ্যোৎস্না গাজী, গীতিকবি গাজী মাজহারুল আনোয়ার, পরিচালক সমিতির সভাপতি গোলজার, মহাসচিব বদিউল আলম খোকন, প্রযোজক নেতা খোরশেদ আলম খসরু, এফডিসির ব্যবস্থাপনা পরিচালক তপন কুমার ঘোষ সহ আরও অনেকেই। ওরা ১১ জন সিনেমায় কয়েকজন বীর মুক্তিযোদ্ধা অভিনয় করেছিলেন। তাদের মধ্যে অন্যতম ছিলেন খসরু, মুরাদ, হেলাল ও নান্টু। এছাড়াও সিনেমার প্রধান চরিত্রগুলোতে অভিনয় করেছেন রাজ্জাক, শাবানা, নূতন, হাসান ইমাম, আলতাফ মুরাদ, খলিলুল্লাহ খান সহ আরও অনেকেই। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.